আজকে আমি আপনাদেরকে বলবো কোন কোন সেবা পেতে আপনাদেরকে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল বাধ্যতামূলক নয়, অর্থাৎ আপনারা এই একটা কঠিন কাজ থেকে অব্যাহতি পেয়েছেন। অর্থ অধ্যাদেশ 2025 যেটা পাবলিশড হয়েছে, ওটাতে উল্লেখ করা হয়েছে কোন কোন সেবা পেতে আপনাদেরকে আর রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করতে হবে না। অর্থাৎ অর্থ অধ্যাদেশ 2025-এ এটা আয়কর আইনের ক্ষেত্রে সংশোধন আনা হয়েছে, উল্লেখ করা হয়েছে অর্থ অধ্যাদেশ 2025-এ। আমরা একটু পড়ি বা শুনি কোন কোন সেবা খাতগুলো পেতে আমাদেরকে আর রিটার্ন দাখিলের প্রমাণ সাবমিট করতে হবে না, অর্থাৎ আমাদেরকে আর ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট না করলেও চলবে বা রিটার্ন সাবমিট না করলেও চলবে। এখানে 7টা আছে, নিচে মনে হয় আরও 5টা আছে, একটু আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যেখানে সুন্দর করে লেখা আছে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের পরিবর্তে নাম ও TIN সংবলিত সিস্টেম জেনারেটেড প্রত্যয়নপত্র দাখিল করতে হবে, অর্থাৎ তিনটে এক কথা এখানে। যেটা এক নম্বরে কি আছে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় নতুন ট্রেড লাইসেন্স গ্রহণ করতে গেলে আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে না। সমবায় সমিতির নিবন্ধন পাইতে, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ারের নতুন লাইসেন্স গ্রহণে, ক্রেডিট কার্ড গ্রহণে ও নবায়নে, চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার হিসাবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ গ্রহণে। 6, 5 লক্ষ অধিক টাকার পোস্ট অফিস সঞ্চয় হিসাব খোলায়। 7, মান্থলি পেমেন্ট অর্ডার বা MPO ভুক্তির মাধ্যমে সরকারের নিকট হতে দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার কর্মচারীর কোনো অর্থ প্রাপ্তিতে। 8, স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন, ফি বা অন্য কোনো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। স্ট্যাম্প, কোর্ট ফি ও কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নিবন্ধন ও তালিকাভুক্তিতে। ত্রিচক্র মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নকালে। 11, 12, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করিয়া ই-কমার্স ব্যবহারের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স গ্রহণ।
স্বাভাবিক ব্যক্তি ব্যতীত অন্য যে কোনো ব্যক্তি কর্তৃক কোনো আইন বা আইনি ক্ষমতা রহিয়াছে এরূপ কোনো দলিলের অধীন নিগমিত, নিবন্ধিত বা গঠিত হইবার বৎসর বা পরের বৎসর। তবে শর্ত থাকে যে ধারা 166 এর উপধারা 2 অনুযায়ী রিটার্ন দাখিল বাধ্যতামূলক নয় এরূপ ব্যক্তির ক্ষেত্রে এই উপধারা বিধান প্রযোজ্য হইবে না। তাহলে মোট কতটা সেবা আমাদেরকে পেতে কোনো রিটার্ন সাবমিটের প্রমাণ উপস্থাপন করতে হবে না, সেটা হচ্ছে মোট 12টি। এটা অর্থ অধ্যাদেশ 2025 এর সংশোধনীতে উল্লেখ করা হয়েছে। আগে ছিল সম্ভবত আর একটু বেশি, এখন 39টা সেবা পেতে আপনাদেরকে ট্যাক্স রিটার্ন সাবমিটের প্রমাণ উপস্থাপন করতে হবে। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সবসময় পাশে থাকবেন। আমি যে কথাটা এখন আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমরা আসলে অনুপ্রেরণা পাই না। আমি এখানে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেব, যাদেরকেই রিটার্ন সাবমিট করতে হবে তাদেরকে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই 2025-এর যে আয়কর আইনের যে স্ল্যাব বা যে আয়কর আইনের যে কর হার, ওটা আপনারা দেখে আপনারা আপনাদের রিটার্ন প্রস্তুত করবেন। এটা আমার রিকোয়েস্ট, কারণ এখন আয়কর আইনের স্ল্যাবটা চেঞ্জ হয়েছে। এরপরে আপনার ফার্ক ইউজিট যারা চাকরি বা চাকরি থেকে ইনকাম করেন ওটাও ওখানে চেঞ্জ হয়েছে, বাড়ার ক্ষেত্রে ওটাও চেঞ্জ হয়েছে। তো আসলে অনেক কিছু চেঞ্জ আসছে। তো আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা ফাইন্যান্স অর্ডিন্যান্সের যে ভিডিওগুলো, সরি ফাইন্যান্স অর্ডিন্যান্স 2025 নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করব ওগুলো আপনারা ফলো করলে হবে ইনশাল্লাহ। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আয়করের স্ল্যাবের মধ্যে যেটা আপনাদেরকে আমি বলতেছি, 2025-এর যেটা স্ল্যাব আগে ছিল 25% পর্যন্ত, আয়করের সর্বোচ্চ রেট 2024 পর্যন্ত ছিল 25%। 2025 1 জুলাই থেকে এখন আয়করের ট্যাক্স রেট হচ্ছে সর্বোচ্চ 30%। আয়করের সর্বোচ্চ ট্যাক্স রেট হচ্ছে 30%, যেটা আগে ছিল 25%। তো সেটা কি আমি আপনাদের একটু মুখে বলে নিচ্ছি। সেটা হচ্ছে প্রথম 3.5 লাখ পর্যন্ত 0, এরপরের 1 লাখ পর্যন্ত 5, এরপরে 4 লাখ পর্যন্ত 10, পরে 5 লাখ 15, পরে 5 লাখ 20, এর পরবর্তী 20 লাখ 25, এরপরে বাকি যা থাকে তা হচ্ছে 30%। এটা হচ্ছে 2025-এর 1 জুলাই থেকে কার্যকর, অর্থাৎ বর্তমান কর বর্ষের জন্য এটা কার্যকর। এখন যেটা বললাম এটা হচ্ছে বর্তমান কর বর্ষের জন্যই কার্যকর। আপনারা কর বর্ষ আয় বর্ষ এগুলোতে গোলায় ফেলেন। কর বর্ষ হচ্ছে যেমন আমি 2025-এর 1 জুলাই থেকে 2026-এর 30শে জুন পর্যন্ত আমি যদি কোনো ট্যাক্স রিটার্ন সাবমিট করি বা অ্যাসেসমেন্ট করি, এটা হচ্ছে কর বর্ষ। অর্থাৎ আমি সাপোজ আমি নতুন, আমি কখনো ট্যাক্স রিটার্ন সাবমিট করি নাই, এবছর সাবমিট করবো, তো আমার জন্য এখানে কর বর্ষ হচ্ছে 2025-এর 1 জুলাই থেকে 2026-এর 30শে জুন, আর আমার ইনকাম ইয়ার হচ্ছে 2024-এর 1 জুলাই থেকে 2025-এর 30শে জুন। আমি আবারও বলছি, আমার জন্য আয় বর্ষ বা আয় ইনকাম ইয়ার হচ্ছে 1 জুলাই 2024 থেকে 30শে জুন 2025। এই কথাটা কেন বললাম, আপনারা যখন আয়কর রিটার্নের ফর্ম ফিল আপ করেন, এগুলো ওই ক্ষেত্রে দুটো অপশন লাগে, আয়কর বর্ষ লিখতে বলে, অ্যাসেসমেন্ট ইয়ার বা কর বর্ষ লিখতে বলে। এগুলোতে আপনারা ভুল করেন, ভুল করলে হয়তো এটা পরবর্তীতে কোনো ঝামেলা হইলেও হতে পারে, কারণ এখানে ইনকাম ট্যাক্সের বিষয়। আপনারা এগুলো ভালো করে ফিল আপ করবেন, এগুলো ফিল আপ করে আপনারা সামনের দিকে আগাবেন। এবং এই 12টা জিনিস যেগুলো বললাম এখন, এই 12টা জিনিসের ক্ষেত্রে আপনার কোনো রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন করতে হয় না। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, সিটি কর্পোরেশনের এখানে কি হচ্ছে ট্রেড লাইসেন্স গ্রহণে লাগে না, কিন্তু নবায়ন করতে গেলে আবার লাগবে, এগুলো একটু আপনারা খেয়াল রাখবেন। যেমন এখানে হচ্ছে এই 5 নম্বরের চিকিৎসক এগুলো হচ্ছে সংস্থার সদস্যপদ গ্রহণে লাগে, নবায়ন করতে গেলে লাগবে, এখন লাগে না। সদস্যপদ গ্রহণ করতে গেলে লাগবে না, আর যখন আপনি নবায়ন করতে যাবেন তখন অবশ্যই অবশ্যই লাগবে। তো আপনারা একটু সবগুলো জিনিস মনোযোগ সহকারে পড়বেন। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরের দিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আর আপনারা।